আজকে মুরগির বয়স ১৪ দিন চলতেছে। সকালবেলা খাবার দেওয়া হচ্ছে এখন। রাতে অনেক গরমের কারণে একটা মুরগি আজকে মারা গেছে, ৪০০ গ্রাম ওজনের একটা মুরগি। সকালে খাবার দেওয়ার পরে আমরা আজকে পুরো জায়গাটা আবার জীবাণুনাশক স্প্রে দিয়ে পুরো জায়গাটা স্প্রে করব। বাইরে বাতাস, পাশাপাশি প্রচণ্ড রোদও, ভ্যাপসা গরম, টেম্পারেচার অলমোস্ট ২৯ ডিগ্রির উপরে। আজকে পুনরায় একবারে গুঁড়ো যে খাবারটা সেটার সাথে বড় খাবার মিক্স করে খাওয়ানো হচ্ছে। এটা হচ্ছে একবারে গুঁড়ো খাবার, আর এটার সাথে এটা হচ্ছে বড় দানার খাবার। এই খাবারটা বাচ্চাকে ১৩ দিন পর্যন্ত, ১৪ দিন পর্যন্ত দেওয়া হয়। ১৪ দিনের পরেই এই খাবারটাই শিফট করা হয় বাচ্চাকে। একটা বড় দানার খাবার, একটা ছোট দানার খাবার। ওই পাশে যে দুই বস্তা আছে ছোট দানা, ওটার সাথে মিক্স করে বড় দানাগুলো দেওয়া হবে। পুনরায় বড় দানাগুলোই কন্টিনিউ দেওয়া হবে, তখন আর মিক্স করা হবে না। ওই দুই পাশে ফেন্সার, সব ফ্যান ছেড়ে দে। থাক থাক থাক, এরা ছুটে দিবে আজকে, থাক। এই ড্রিঙ্কারটা উঠাই দে, যে ড্রিঙ্কারটা ইয়ের মধ্যে উঠাই দে সাইডে। হ্যাঁ হ্যাঁ হয়েছে। পার্টিশন আজকে খুলে দিব। এই ক্যারেটটা নিয়ে এসে পর, খাবার তো এদিক দিয়ে দিতেছস, তা ক্যারেট দরকার কি আর? ক্যারেট নিয়ে এসে পর। স্পিড দিয়ে আরো এই যে এই সাইডটা দিয়ে, এই যে সাইডটা, এই সাইডটা তো সব ই লাইগা রইছে।
এই কি পড়বো এটা দিয়া?
না পড়ুক, পড়ার কথা কই নাই তো, জীবাণুনাশক দেওয়া হয় কি জন্য?
বউয়ের লগে ফাইটিং করবো।
হ্যাঁ
এইটা আপনি কিতা কোন?
ভালো করে ভিজা, পরেরটা ঢুক, এই দেয়, এই এটা ঢুক। এই যে সাইড দে, সাইড দে, সব দে, আস্তে আস্তে।
আচ্ছা দেই। সাদা এটা কি নিউ কোন জায়গায়? নিউ মক্কা? আহ, আচ্ছা ঠিক আছে। এটা গাড়ি এমনি কোন সময় আইবো? আজকে আইবো কোনো? তাহলে রাত্রে পাঠাবো। আচ্ছা ঠিক আছে। আচ্ছা, ওইটা আমার নাম করে দিলে আমি এলা পাঠাই দিব। আমার চিনি।
খাবার দেওয়া হচ্ছে এখন।
সাদা। হ্যাঁ, সব কাস্টমার চিনি।
এখন কিছুক্ষণ পানি বন্ধ রাখা হয়েছে, কারণ ওষুধ দেওয়া হবে তো সেই জন্য, যাতে করে পানির ক্ষুধাটা বেশি লাগে, ওষুধটা দেওয়ার সাথে সাথেই খুব বেশি পরিমাণ পানি যারা তারা খেতে পারে, সেই জন্য পানির লাইনটা বর্তমানে বন্ধ রাখা হয়েছে। আজকে ১৪ দিন চলতেছে, মুরগির ওজন এখনো মাপা হয়নি, একটু পর মাপবো মুরগির ওজন কত আছে আজকে। আবার ভালো করে মিক্স করে দে। হ্যাঁ, আপাতত পানির লাইন বন্ধ করা, সেজন্য মুরগি আস্তে আস্তে নাড়াচাড়া দিয়ে উঠতেছে পানির জন্য। এই যে সবাই ড্রিঙ্কারে ড্রিঙ্কারে পানির জন্য যাচ্ছে, কিন্তু পানি নাই। যেসব মুরগি ঘুমায় ছিল তারাও উঠা পড়তেছে, পানি খাবে, কিন্তু ড্রিঙ্কারে পানি দেই নাই এখনো, কারণ এটা অফ রাখছি কিছুক্ষণ আগেই। ওষুধের ট্যাঙ্কি এটা ছাড়বো একটু পর, ওষুধ খাবার দেওয়ার পরে ওষুধ ছাড়বো।
ছবি দিচ্ছি আর একটা সুন্দর করে।
যখন পানি ছাড়া হবে তখন মুরগিগুলো সবগুলো তিনটা লাইন হয়ে যাবে, কারণ অনেকক্ষণ পানি লাইন বন্ধ তো সেই জন্য। কিছুক্ষণ পর যখন পানি ছাড়া হবে তখন মুরগিগুলো তিনটা লাইন হয়ে যাবে শুধু জাস্ট পানি খাওয়ার জন্য। এটার কারণ হচ্ছে যে ওষুধের পানিটা আমরা এখন দিয়েছি সেটা যাতে খুব দ্রুত সে খেতে পারে সেই জন্য এই ব্যবস্থাটা করা হয়। এবং এটা দুপুরবেলাও আমরা খাবার পাত্র সব উঠায় রাখি, কারণ দুপুরে যেই পরিমাণ গরম পড়ছে, যদি এই খাবারগুলো তখন দুপুরে খায় তখন তাদের শরীরের গরমের পরিমাণটা আরও বেড়ে যায়, সেজন্য দুপুরে খাবারটা উঠায় রাখি আমরা। এই যে এখন খাবার দেওয়া হচ্ছে, খাবারটা পুরোপুরি শেষ করে তারপরে খাবার দেওয়া হচ্ছে। যে দেখতে পাচ্ছেন যে মুরগি খাবারও আস্তে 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 চলে আসছে। আজ মুরগির ১৪ দিন চলতেছে বয়স। ইতিমধ্যে অনেকগুলো ফ্যান বন্ধ করে রাখা হয়েছে, কারণ টেম্পারেচারটা অনেক কম। টেম্পারেচার যখন হাই থাকে তখন পুরোপুরি ফ্যানটা সব চালু করে দেওয়া হয়। টেম্পারেচার কম বেশি হওয়ার কারণে মুরগির ওজনের উপর ভালো ইফেক্ট পড়ে এবং অতিরিক্ত গরমে মুরগি হিট স্ট্রোকও করে, সেই জন্য টেম্পারেচার বুঝে ফ্যান অন অফ করা হয়। এই সন্ধ্যা থেকে গরমের দিনে সন্ধ্যা থেকে ফজর পর্যন্ত মুরগি, ব্রয়লার মুরগি সবচেয়ে বেশি খাওয়া দাওয়া করে। দুপুরে তেমন একটা খায় না, আর সকালে অল্প পরিমাণে খায়। আর অতিরিক্ত গরমে তারা খেতে পারে না। ওদের নির্দিষ্ট একটা টেম্পারেচার আছে, যে টেম্পারেচার মেনটেন করলেই কাঙ্ক্ষিত ওজন পাওয়া যায়। যে পানির লাইনটা, ওষুধের পানির লাইন এখন ছেড়ে দিব। এই যে যাচ্ছে পানি, মুরগি আস্তে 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 টের পাচ্ছে যে লাইনে পানি যাচ্ছে। এই যে আস্তে আস্তে খাওয়া শুরু করছে মুরগি। এখন তিনটা লাইন হয়ে যাবে, মানে পাইপের যেখানে পানি সেখানে লাইন লাইন হয়ে তারা খাওয়া শুরু করবে পানি।
ওই যে লাইন হয়ে গেছে অলরেডি, যে মুরগি দুই পাশ দিয়ে পানি খাচ্ছে, যে এই পাশ দিয়ে মুরগি লাইন ধরে পানি খাওয়া শুরু করছে। এখন আমরা মুরগির ওজন মাপবো আজকে 14 দিনে কেমন ওজন আসছে গড়। এই তিনটা চারটা মুরগি ধরিস, সবগুলাত খাবার দে, ওদিকে যা আছে ওদিকে যা আছে সবগুলা ধরে ধরে খাবার দে। পানির সিরিয়াল ওই যে দেখা যাচ্ছে কিভাবে ওরা লাইন বেঁধে পানি খাচ্ছে। 494 গ্রাম, অন্য দেখ, মাঝখান থেকে মুরগি না, মাঝখান থেকে যা, মাঝখান থেকে না, আস্তে। 558 গ্রাম, ওই মাঝখান থেকে নিয়ে আয়।
বাড়ছে প্রতিদিন 100 গ্রাম করে বাড়ে।
630। একবার লাস্টেতে যা, লাস্ট, একবার লাস্টে।
আরে কোনো পারামাই যেটা পারা পারবো না বাবা, ওটা ওজন দিয়ে থেকে টাকা রাখবেন।
আরে দৌড়মনে।
পারা যেটা পারবো এটাতে ওজন দিয়ে টাকা রাখবেন।
597, 600 হয়েছে, রাখ রাখ।
হ্যাঁ, কাপ করে দিছে। সবই বেদ্য। ও পিচ্ছিটা তুলতো, ওই পিচ্ছিটা, ওই পিচ্ছিটা।
মাপছি মাপছি এটি
মাপছে মাপছে 400, পুরা 400 গ্রাম বড়।
মিলাই।